এক বছরের আগেই বিদায় নিচ্ছে জি বাংলার মিত্তির বাড়ি। মিঠাইয়ের পর আদৃতকে নিয়ে প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হলো সব। ধ্রুব জোনাকির অসমাপ্ত কাহিনী দিয়েই শেষ, নাকি শেষ পর্বে ফিরছেন পারিজাত? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকগুলির ভিড়ে খুব বেশি দিন টিকতে পারল না মিত্তির বাড়ি। প্রায় এক বছরও পূর্ণ হলো না তার আগে শেষ হতে চলেছে এই ধারাবাহিক। নভেম্বর দু হাজার চব্বিশে অনেক আশা নিয়ে শুরু হলেও দর্শকদের প্রত্যাশা মেটাতে ব্যর্থ হয়েছে গল্প। সোমবার শেষ দিনের শুটিং সম্পন্ন হয়েছে। ছোট পর্দার আদৃত রায়ের কামব্যাকের গল্পটাতে অসম্পূর্ণ রেখেই থেমে যাচ্ছে এই অধ্যায়। মিঠাইয়ের সাফল্যের পর দর্শক যে আশা করেছিলেন তা কোনোভাবেই পূরণ করতে পারল না মিত্তির বাড়ি। শুরুর দিক থেকে টিআরপি তালিকায় ধারাবাহিকটি খুব একটা ভালো ফল করতে পারেনি। প্রথম দিকে গল্পে আকর্ষণীয় বাঁক না থাকায় দর্শক একে একে আগ্রহ হারাতে থাকেন। তবে শেষ কয়েক মাসে নির্মাতারা গল্পে একাধিক পরিবর্তন আনেন। হঠাৎ করে সময় এগিয়ে দেওয়া হয় বহু বছর, আর মূল নায়িকা পারিজাত চৌধুরীকে মৃত বলে দেখানো হয়। তার পরিবর্তে জায়গা করে নেন ইস্পিতা মুখোপাধ্যায়। তবে এই পরিবর্তনের কারণ সম্পর্কে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। দর্শকদের কৌতূহল থেকেই গেছে, কেন হঠাৎ এমনভাবে মূল চরিত্রকে সরিয়ে দেওয়া হলো। যদিও শুরুতে পারিজাতকে আদৃতের বিপরীতে মেনে নিতে পারেনি অনেকেই। সমাজ মাধ্যমে তাকে কটাক্ষও শুনতে হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ধ্রুব জোনাকির জুটিকে দর্শক আপন করে নিতে শুরু করেন। ধীরে ধীরে তাদের কেমিস্ট্রি জনপ্রিয় হতে থাকে। ঠিক তখনই গল্পে জোনাকির মৃত্যু দেখানো হয়, যা ভক্তদের ভীষণভাবে আঘাত। তারা বারবার দাবি করতে থাকেন জোনাকিকে ফিরে আনতে হবে। এই আকাঙ্ক্ষা নিয়েই টিকে ছিল ধারাবাহিকের শেষ পর্যায়ের আশা। এখন প্রশ্ন একটাই, শেষবার কি জোনাকি ধ্রুবকে আবার একসঙ্গে দেখা যাবে? শোনা যাচ্ছে শেষ দিনের শুটিংয়ে নাকি উপস্থিত ছিলেন পারিজাত চৌধুরী। যদিও তিনি চরিত্রে ফিরবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। হতে পারে তিনি শুধুমাত্র সহ অভিনেতাদের সঙ্গে শেষ দিনের মুহূর্তগুলো ভাগ করে নিতে গিয়েছে। তবে দর্শকদের দীর্ঘদিনের ইচ্ছে পূরণে হয়তো নির্মাতারা শেষ চমক রাখতেই পারেন। বাংলা টেলিভিশন জগতে খুব কম ক্ষেত্রেই নায়ক বা নায়িকা হঠাৎ বদলে যান। মিত্তির বাড়িতে এই সিদ্ধান্তের পেছনে আসল কারণ কি তা এখনও প্রকাশ্যে আসেনি। অনেকের ধারণা কোনো বিশেষ সমস্যার জেরে এমনই পদক্ষেপ নিতে। তবে শেষ দিনের পর্দায় দর্শকরা কি চমক দেখতে পাবেন সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন।
হয়ে।
টিআরপি চাপ সামলাতে না পেরেই থেমে গেল এই ধারাবাহিক, কিন্তু ভক্তদের মনে রয়ে গেল ধ্রুব জোনাকির অসমাপ্ত কাহিনীর জন্য একরাশ আক্ষেপ। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।